ওহাবীরা মাজার ভাঙে কেন?
মাজার কিংবা দরগা ভাঙতে চান যারা, আমার ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন তারা। মাজার কিংবা দরগা ভাঙতে চান যারা, আমার এই ভিডিও শুনবেন মনোযোগ দিয়ে তারা। মাজার ভাঙ্গা দরগা ভাঙ্গা নয়তো নবীর সুন্নত। মাজার ভাঙ্গা দরগা ভাঙ্গা ওহাব নজদি, ইয়াজিদ, হিন্দা, মারওয়ানের প্রকৃত সুন্নত। যারা নবীর প্রকৃত উম্মত তারা মাজারকে ভালোবাসে, আর যারা ওহাব নজদি ইয়াজিদের প্রকৃত উম্মত তারা মাজার দেখলে হাসে। যারা জান্নাতের মাটি দিয়ে গড়া তারা মাজারকে ভক্তি করে, শ্রদ্ধা করে। আল্লাহ রাসুলের প্রেম অন্তরে ভরে।